পেটে গ্যাস নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। সকলেরই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। বাজারে এই রোগের ওষুধ প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এই ওষুধটি সবচেয়ে বেশি অপব্যবহার হয় বলে মনে করা হয়। আমরা কারণে অকারণে যখন তখন এই গ্যাসের ট্যাবলেট খেয়ে থাকি, অথচ এতে ভয়ানক বিপদ হতে পারে, স্বাস্থ্যের ঝুঁকি। আজ এই সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের কারণে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে শরীরে, যেমন নি্উমুনিয়া, কোষস্ফীত, ক্যান্সার, হাড়ক্ষয়, মাংস কামড়ানো, কিডনি রোগ প্রভৃতি। গ্যাসের ট্যাবলেট নিয়মিত খেলে পাকস্থলীর অম্লীয় পরিবেশ বদলে যায়। এতে জীবাণুর বংশবিস্তার সহজতর হয়। বিশেষত হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। এসব জীবাণু একসময় পাকস্থলী থেকে বিভিন্ন স্থানে বসত করে, বিশেষ করে ফুসফুসে। এর ফলে নি্উমুনিয়া প্রকাশ বেড়ে যায়। গ্যাসের ট্যাবলেট যদি আপনি নিয়মিত খান তাহলে গ্যাস্ট্রিন নামক একটি জৈব অনুঘটক পরিমাণ বাড়তে থাকে শরীরে। ফলে ঔষধ ছেড়ে দিলে হঠাৎ আবার অ্যাসিডের মাত্রা অনেক গুণ বৃদ্ধি পায়। দীর্ঘদিন ধরে গ্যাসের ট্যাবলেট খেলে জৈব অনুঘটক বা উৎসেচকের প্রভাবে এক ধরনের কোষ স্ফীত হয়ে যায়। এর ফলে সেটি ক্যান্সারে রূপ নিতে পারে। এরপর যে রোগটি হতে পারে সেটি হলো হাড়ক্ষয়। গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে অন্ত্রে ক্যালসিয়াম শোষণ ব্যাহত হয়। এক গবেষণায় দেখা গেছে 2 সপ্তাহ ওমেপ্রাজল জাতীয় ঔষধ মুখে সেবন করলে অন্ত্রে ক্যালসিয়াম শোষণ 41% পর্যন্ত কমে যায়। ফলে হাড় ক্ষয়ের ঝুঁকি বাড়ে। দীর্ঘদিন এমন চলতে থাকলে একসময় হাড় ভেঙে যায়, হাড় দুর্বল, নরম হয়ে যায়। এরপরের যে সমস্যাটি হলো সেটি হলো হাড় মাংস কামড়ানো। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে রক্তে ম্যাগনেসিয়ামের পরিমাণ কমে যায়। এর প্রভাবে মাংসে কামড়ানো, ব্যথা, দুর্বলতা, টাটানি, খিচুনি, রক্তচাপের বৃদ্ধির মতো অনেক ঘটনা ঘটতে পারে।
স্নায়ু বৈকল্য হতে পারে। দীর্ঘদিন এই ওষুধ সেবনের ফলে ভিটামিন B12 এর ঘাটতি দেখা দিতে পারে। এর ফলে রক্তশূন্যতা, স্নায়ু বৈকল্য দেখা যায়। বিশেষত বাচ্চাদের এসব সমস্যা আরও বেশি হতে পারে। দীর্ঘদিন গ্যাসের ট্যাবলেট সেবনের সঙ্গে স্মৃতিভ্রম বা স্মৃতিশক্তিহীনতার যোগসূত্র খুঁজে পেয়েছেন চিকিৎসা বিজ্ঞানীরা। কিডনি রোগও হতে পারে আপনি যদি প্রতিদিন সারা বছরই ওই গ্যাসের ট্যাবলেট খেয়ে থাকেন। গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের ফলে অ্যাকুইট ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস নামক কিডনির মারাত্মক ব্যাধি হতে পারে। এই ওষুধ সেবনের প্রথম থেকে শুরু করে 18 মাস সময়ের মধ্যে এই ব্যাধি দানা বাঁধতে পারে। এতে ক্ষুধামন্দা, বমি বমি ভাব, প্রস্রাবের সঙ্গে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। কাজেই গ্যাসের বড়ি সারা বছর নয়। এক্ষেত্রে আপনি কি করবেন সেটি হলো, চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই গ্যাসের ট্যাবলেট সেবন করবেন না। চিকিৎসক হয়তো সাময়িক গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছিলেন, সেটা দিনের পর দিন আপনি খাবেন না। অ্যাসিডিটি বা গ্যাস কমানোর প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেমন অতিরিক্ত তেল মশলা ও ধূমপান বর্জন করতে হবে, সময় মতো খাওয়া, ঘুমানো সবই সময়ের মধ্যে করতে হবে এবং বেশি বেশি পানি পান করতে হবে। তাহলে গ্যাসের সমস্যা প্রাকৃতিকভাবে অনেকখানি কমে যাবে। কাজেই আপনার সামান্য কারণে গ্যাসের বড়ি খেয়ে নিজের বিপদ বাড়াবেন না।